হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো সকালবেলার ভিডিওটা তো আপনারা দেখেইছেন, আমি এখন আছি অনুশ্রীদিদের ছাদ বাগানে। চলুন ছাদ বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। আজকে দুপুরে হয়েছিল খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, সমস্ত কিছু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন এসেছি বিকালবেলা ছাদে। আর আপনারা তো জানেনই যে অনুশ্রী দিদিভাইয়ের ছাদে প্রচুর পরিমাণে গাছ, দিদিভাই প্রচুর যত্ন করে গাছগুলো লাগিয়েছে।
দাঁড়াও, আমার জামা কাপড় আছে, দাঁড়াও দেখাবো।
তো কি কি গাছ আছে চলুন একটু দেখাই। প্রথমেই আমার পছন্দের গাছ, সেটি হলো কি যে এই যে কাগজ ফুলের গাছ। এটা সুন্দর একটি নাম আছে, আর নামটা বলবো না, আপনারা বলবেন। আর এই যে এখানে রয়েছে স্থলপদ্মের গাছ, এটা কি গাছ আমি জানি না। এখানে চন্দ্রমল্লিকা লাগানো হয়েছে, এখানে হচ্ছে কি যে অ্যালোভেরা, তুলসী, কত কিছু গাছ। এটা হচ্ছে কি যে লেবু গাছ। কি লেবু গাছ এটা মিষ্টি?
কোনটা?
এটা
ওটা কি পাতি লেবু?
পাতি লেবু না বাতাবি লেবু কি জানি।
পাতি লেবুটা, পাতি লেবুটা।
এই যে কি সুন্দর হয়েছে, দারুণ।
ওই যাই বাচ্চাটা নিয়ে চলে যেত।
তুলসী গাছে তো পুরো বৃন্দাবন। এখানে হচ্ছে আকন্দ ফুলের গাছ, আরো অনেক রকমের গাছ। এখানে ডালিয়া গাছ লাগানো হয়েছে, এই যে এখানেও রয়েছে। কি সুন্দর কত রকমের ভ্যারাইটি। এই যে পুদিনা গাছ, এখানে টগর গাছ রয়েছে, আর এই যে আরো অনেক রকমের গাছ রয়েছে এখানে। এখানে একটা ছোট্ট হচ্ছে কি যে ড্রাগন গাছও রয়েছে, বেলফুলের গাছ রয়েছে। আর এই যে পেঁপে গাছটাতে প্রচুর পেঁপে হয়েছে, ওটা নিচের দিক থেকে দেখাবো। আর এই যে দু বোনে মিলে এখন জামা কাপড় উঠাচ্ছে। চলো চলো চলো, পদ্ম হবে হবে হবে, কতদিন লাগিয়েছে, খালি প্রণাম করে দিচ্ছে।
এক বছরও হয়নি।
হবে, দেরি হবে, হবে। এখন গাছে জল দিচ্ছে, এই যে গাছে জল দিচ্ছে। অনেকদিন ভালো করে মনে হয় ছাদে যত্ন করে না, গাছগুলো কত সুন্দর হয়েছিল। ও এইখানে তো অনেক সেই লাউ গাছ আরে হয়েছিল, কোথায়?
দুটো বাবা চার পাঁচটা আবার মরে গেল কিছু। ওই এই তো ওই ওই চালটাই তুলেছিল, এই যে এই চাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি, অনেক লাউ গাছ হয়েছিল তো। ভিডিওতেই দেখি এটা গাছ হচ্ছে ওটা গাছ হচ্ছে, এখানে এসে দেখছি অনেকটা ফাঁকা হয়ে গেছে, মানে সময় পায় না আর বাগানের প্রতি যত্ন করতে, যা বোঝা যাচ্ছে আর কি দেখে। থেকে সুন্দর একটা ভিউ, সামনে পার্ক, এখানে রাস্তা। এই আমরা যখন এসেছিলাম তখন কত আম্র মুকুল ধরেছিল গাছে, সব কটা বেরিয়েছে বাজার যাবে বলে। এই যে এখানে একটা, হ্যালো
হ্যালো।
যে এখন যাচ্ছি বাবার দর্শন করতে, সকলে মিলে বেরিয়েছি। এই যে আগে আগে যাচ্ছে, আগে কি বড়,
নন্দী মহারাজ। চল চল চল
কি বড় ষাঁড়টা,
চলো গো।
নন্দী মহারাজ বিশাল বড় তো। এটা হচ্ছে তারকেশ্বর রাজবাড়ি। এখানে হচ্ছে এখন আপাতত এই যে কোন মহারাজরা থাকে এখন, মানে যেই মহারাজরা সেবা দেয় সেই মহারাজরা থাকে। এই যে বিশাল বড় রাজবাড়ি ভেতরে। এখান থেকে সমস্ত দোকানগুলো শুরু। আপনারা তো অনেকেই চেনেন যারা খুব তারকেশ্বরে আসেন। তা আমি তো এটা নিয়ে মাত্র দুবার এলাম, দুবার না তিনবার। এই যে আমাদের পিছে পিছে বানর সেনাগুলো আসছে। এই একটা এটা মন্দিরের গেট, ওখানটাতে গেলেই তো আর ভিডিও করতে দেবে না, ওই জন্য আগে থেকে দেখিয়ে নিচ্ছি। আমরা কে, আমরা তো দূর থেকে এসেছি, আমাদের ভিডিও করতে দিচ্ছে না। এই যে ইনি এখানে থাকে, তাও সমস্ত কিছু রেস্ট্রিকশন পালন করে। বাবার পুকুর, দুধ পুকুর। বাবার দুধ পুকুরে স্নান করিবার সময় কখনোই বিপদ সীমা অতিক্রম করিবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে এখানে মিষ্টি, হর হর মহাদেব। সুন্দর চারিদিকটা।
ইয়ে মা, ও জলের মধ্যে নেমে পড়লে মজা পাবে।
করো করো, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও। কি করছে? কমপ্লিট। এখন যাচ্ছি ঘুরতে। ফুচকা খেতে এসেছে এই একজন, খাবে না? খাও। স্কুল, আর এই যে এখনো স্কুল খোলা, এসআইআর এর ফর্ম ফিল আপের জন্য এখনো স্কুল খোলা। চলো স্কুলে ভর্তি করে দিই। চলো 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 চলো। এই দেখ, এই দেখ বাবু, ম্যাগাজিন বোর্ড। সুন্দর স্কুল,
এইটাই এইটাকে ফেলে রেখে দিল, এর জন্য পুরো নোংরা হচ্ছে, এই যে এত সব রং ফং হয়ে গেল।
কাজ হচ্ছে। এসছি দাদাভাইয়ের স্কুলে ঘুরতে। এই যে এটা হচ্ছে অফিস রুম, খুব সুন্দর করে স্কুলটা সাজানো। অ্যাকচুয়ালি প্রাইমারি স্কুলগুলো এরকমই হয়, কিন্তু যেহেতু তারকেশ্বর টাউন, তো তার জন্য খুব বড় একটা স্কুল, অনেকগুলো বিল্ডিং, বেশ সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। আর স্কুলটার নামটা আমার খুব পছন্দ, আগের বারেও দেখেছিলাম, তারকেশ্বর বিদ্যা মন্দির। তারকেশ্বর বিদ্যা মন্দির, কত সুন্দর একটা নাম, কি সুন্দর বানিয়েছে।
না কাজ কাজ পৌনে কাজ বারোটা বলছি তো নয়।
মেহুলি প্রধান, চতুর্থ শ্রেণীর। চলো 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 চলো। আমরা পিছনে রয়ে গেছি আর দিভাই আগে আগে এগিয়ে এগিয়ে ছুট, দুজনে। তারা মাসি ভঞ্জিতে আগে এগিয়ে এগিয়ে ছুটে চলে গেছে, আর আমি মিষ্টি আর বাবু এসে তিনজনে মিলে লাস্টে যাচ্ছি। আজকে একদম আনকাট ভিডিও শেয়ার করলাম। এখন রাত্রের ডিনার চলছে, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।